ভারতের ক্রিকেট ভণ্ডামির মুখোশ উন্মোচন। ক্রিকেট মাঠে হার জিত নতুন কিছু নয়, কিন্তু যখন ক্রিকেট নিজেই হেরে যায় তখন তা কেবল খেলাধুলার ঘটনা হয়ে থাকে না, স্পষ্ট হয়ে ওঠে কূটচাল ও রাজনৈতিক অশনি সংকেত। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে যেভাবে এবং যে কায়দায় ভারত সরিয়ে দিয়েছে, সেটাই ক্রিকেটের হেরে যাওয়ার নগ্ন উদাহরণ। উগ্রবাদের কাছে নতি স্বীকার করেছে ভারতের আইপিএল। উগ্রবাদের কাছে নতি স্বীকার করে ভারতের আইপিএল থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ায় অন্যায্য, অবিবেচনায় প্রস্তুত এবং অন্যায় সিদ্ধান্ত নিয়েছে। শুধু যে বাংলাদেশ এর প্রতিবাদ করেছে তা নয়, খোদ ভারতের রাজনীতিবিদ এবং খেলোয়াড়রাও এই অন্যায্য সিদ্ধান্তকে জোর গলায় অন্যায় বলেছে। আইসিসির আয়ের বড় ভূমিকা রাখার পর থেকেই ভারত ক্রিকেটে নিজেদের বিশ্ব ক্রিকেটের মাতব্বর ভাবছে, সাম্রাজ্যবাদী মালিকের মতো আচরণ করছে। সিদ্ধান্ত তারা নেবে, শর্ত তারাই ঠিক করবে, আর বাকিদের কাজ হলো তা মেনে নেওয়া, জি জাহাপনা বলে কুর্নিশ করে যাওয়া। মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে যেভাবে ছুড়ে ফেলা হয়েছে, সেটাই তাদের দাদাগিরির সর্বশেষ ও সবচেয়ে নগ্ন প্রদর্শনী। আইপিএলের নিলামে মুস্তাফিজুর রহমানকে দলে নিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে রীতিমতো টানাটানি হয়েছিল। দর কষাকষির সেই লড়াইয়ে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজকে দলে ভেড়ায়। অর্থাৎ ফিজ ছিলেন চাহিদাসম্পন্ন পণ্য। আইপিএলে তার অন্তর্ভুক্ত করোনা নির্ভর কোনো কিছুই ছিল না। এমন একজন পারফর্মারকে দলে টেনে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স টুর্নামেন্ট শুরুর আগেই নিজেদের বিজয়ী মনে করছিল। অন্তত কেকেআর সোশ্যাল মিডিয়ায় ফিজকে নিয়ে আগাম হাইপ তো তারাই প্রমাণ দিচ্ছিল। অথচ এমন মূল্যবান ক্রিকেটারকে টুর্নামেন্ট শুরু হওয়ার বহু আগেই কোনো বিশ্বাসযোগ্য ব্যাখ্যা ছাড়াই বাদ দেওয়া হলো। প্রশ্ন উঠেছে, নিলামের আগে কি ভারতের উগ্র জাতীয়তাবাদী ঘুমিয়েছিল? তখন কি মুস্তাফিজের ধর্ম পরিচয় তাদের চোখে পড়েনি? তখন কি নিরাপত্তার কথা মনে পড়েনি? নাকি তখন মুস্তাফিজ শুধু পারফর্মার প্যাকেজ ছিল? আর সময় বদলাইতেই সেই বাংলাদেশি মুসলিম হয়ে গেল আইপিএলের ঝুঁকি। এই সিদ্ধান্ত যে ক্রিকেটীয় নয়, পুরোদস্তুর রাজনৈতিক, সেটা জানার জন্য খুব বেশি বুদ্ধির খরচের প্রয়োজন নেই। মাঠে নামার আগেই মুস্তাফিজুর রহমান তার ধর্মীয় পরিচয় এবং নাগরিকত্ব এই দুইয়ের জন্যই ভারতের সবচেয়ে বড় শত্রু হয়ে গেলেন। তার ক্রিকেটীয় পারফরমেন্স তখন গৌণ হয়ে পড়ল। উগ্র জাতীয়তাবাদ ও ধর্মগোঁড়ামির আফিম আচ্ছন্ন চোঙা নিয়ে কলকাতার রাস্তায় কাঁপিয়ে স্লোগান তুলল, মুস্তাফিজকে না সরালে ইডেনের পিচ খুঁড়ে ফেলা হবে, মাঠ গ্যালারি জ্বালিয়ে দেওয়া হবে। তারা কলকাতা নাইট রাইডার্সের স্বত্বাধিকারী বলিউড নেতা।
শাহরুখ খানকেও বিশ্বাসঘাতক, এমনকি দেশদ্রোহী বলে হুজ্জা তুলল। এখানে শাহরুখ খানের ভারতীয় নাগরিকত্বের চেয়ে তার মুসলিম পরিচয়কেই বেশি দায়ী করা হয়েছে। আশ্চর্যের বিষয় হলো, কলকাতা নাইট রাইডার্সের ক্রিকেট ফ্র্যাঞ্চাইজির মালিকানায় একটা অংশ জুড়ে আছেন জয় মেহতা ও বলিউডের সাবেক অভিনেত্রী জুহি চাওলা। কিন্তু কলকাতার উগ্রবাদীরা তাদের নরকীয় স্লোগানে একবারও তাদের নাম উচ্চারণ করেনি, যেন শুধু মুসলিম হয়েই শাহরুখ খান বড় অপরাধ করে ফেলেছেন। এই উগ্রবাদীদের অন্যায্য ও অন্যায় দাবি পূরণ করতে গিয়ে ভারত এবং তাদের ক্রিকেট বোর্ড নতজানু হয়ে শুধু ধর্মীয় এবং বাংলাদেশি এই দুইয়ের পরিচয়কে ব্র্যাকেটবন্দি করে মুস্তাফিজকে আইপিএল থেকে, এটা আর কিছু নয়, সোজা ভাষায় ভারতের উগ্র জাতীয়তাবাদীদের চাপের কাছে ক্রিকেটের আত্মসমর্পণ। মুস্তাফিজ এই সময়ের বাংলাদেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক।